আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আমি বাজার থেকে এই কোয়েলগুলো কিনে এনেছি এবং কত টাকা করে কিনে এনেছি।
তার
আগে দেখেন আমি কিভাবে এই কোয়েলগুলো খাঁচায় রাখি।
রাখতেছি।
কোয়েলগুলো যাতে ব্যথা না পায় সেই জন্য আমি বাজার থেকে কোয়েলগুলো আনার সময় খাঁচা নিয়ে গিয়েছিলাম, যার জন্য কোয়েলগুলো আনতে কোনো অসুবিধা হয় নাই। এখন আমি এই কোয়েলগুলো খাঁচায় দিতেছি। প্রায় 16টা কোয়েল এনেছি।
একটা একটা করে সবগুলো
সবগুলো কোয়েল পাখি খাঁচার ভিতর রেখে দিচ্ছি। পরবর্তীতে আমার পানির সাথে লেবু মিশিয়ে দিতে হবে যাতে কোনো অসুখ বা ঠান্ডা না লাগে সেই জন্য। কিছু কোয়েল কিছুদিন যাবৎ ডিম পেড়েছিল, সেই ডিমগুলো ফুটিয়েছিলাম, সেই ডিম থেকে এই বাচ্চাগুলো ফুটিয়েছি। তো এদেরকেও ঠিক মতো খাবার দাবার দেওয়া হচ্ছে। এখন আমি কোয়েলের জন্য পানির সাথে লেবু মিশিয়ে দেব, সেই জন্য আমি লেবুগুলো কেটে এখন পানির সাথে মিশিয়ে দিচ্ছি যাতে করে আমার কোয়েলগুলো একদম সুস্থ থাকে এবং ভালো থাকে সেই জন্য। তো বাজার থেকে কোয়েলগুলো কিনে আনার সময় মামা বলেছিল যে কোয়েলগুলো 10 দিন পরে ডিম দিবে, সেই জন্য আমি একটু হালকা আরো বেশি খুশি হয়ে গেলাম।
কোয়েলগুলোকে শুধু পানি
দিলে চলবে না, তার সাথে এখন খাদ্য দিতে হবে, সেই জন্য আমি কোয়েলগুলোকে লেয়ার ওয়ান যে খাদ্যটা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এক দিনে 2 থেকে 3 বার খাদ্য দিলেই সারাদিন চলে যায়, তাই আমার খাদ্য এখন বেশি লাগতেছে না। কোয়েল মাত্র 30টার মতো, সেই জন্য এখন খাদ্য কম মতো।
আজকের
ভিডিও এখানে শেষ করছি। আপনাদের সকলের দোয়া চাই। আল্লাহ হাফেজ।